হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. তো আজকে যে বিষয়টি দেখাবো সেটা হলো একটু অ্যাডভান্স লেভেল মার্কেটিং। কীভাবে আমরা একটু টুইটারে একটু অ্যাডভান্স লেভেল মার্কেটিং মানে করব, সেটা হলো সিপিএ মার্কেটিংটা করব আমরা। সিপিএ অফারগুলোকে কীভাবে আপনি সবার কাছে পৌঁছায় দিতে পারবেন বা যাতে সবাই রিচ করতে পারে সেই আপনার অফারটা। তো গত আমরা ভিডিওতে দেখাইছি কীভাবে একটু একটু অ্যাডভান্স লেভেল আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন, যে একটা অফারে বিভিন্ন কান্ট্রিতে সাবমিট থাকবে, তাই না? তো এখন আমরা দেখাবো যে এই যে আমরা যে ল্যান্ডিং পেজটা তৈরি করছি যে অফারটা নিয়ে, এই অফারটাকে কীভাবে অ্যাডভান্সভাবে অ্যাডভান্স থিঙ্কিংভাবে একটু প্রমোট করা যায়। তো ফার্স্ট স্টেপে আমার যে এই যে যে একটা মানে এমনি একটা অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো আমরা ফার্স্টে এখন একটা পোস্ট রেডি করব। আমরা ডাইরেক্ট ল্যান্ডিং পেজের লিঙ্কটা পরে দেবো, কিন্তু আগে আমরা একটা পোস্ট রেডি করব। তো পোস্ট রেডি করতে গেলে আমরা এখান থেকে বারোশো আশি বা সাতশো বিশ একটা একটা ই নিব, ক্রিয়েট ডিজাইন কাস্টম সাইজ বারোশো আশি বা সাতশো পিজে পিক্সেলের একটা পেজ নিব। এখানে আমরা তৈরি করব যে ল্যান্ডিং পেজটাকে আমরা মার্কেটিং করব। ল্যান্ডিং পেজের উপর ধাপে আর একটা আমরা থাম্বনেল রেডি করব। তো চলুন কীভাবে রেডি করবে সেটা আমি যেমন একটা আইফোন রিলেটেড, একটা আইফোন ফোরটিন রিলেটেড একটা ছবি নামায় রাখছি। এই ছবিটাকে আমি নামায় রাখছি, আপনারা এভাবে ছবিটাকে নামায় রাখবেন, একটা যে কোনো একটা ছবি চুজ করবেন। আমি দেখাই যে কীভাবে আপনি এটাকে করবেন। তো ফার্স্ট টাইমে আপনি এখানে আমরা আপলোডে যাই, যাওয়ার পরে আপলোড করি ছবিটাকে, পিকচারটাকে একটু আপলোড করি। আচ্ছা আচ্ছা পিকচারটাকে আমরা নিছি। তেমন যে বেশি কিছু করতে হবে তাও না, তবে সুন্দরভাবে আমরা চেষ্টা করব সাজানোর জন্য ব্যাপারটাকে, যাতে দেখে ভালো লাগে সবার। আমরা এটাকে ছোট করে দিই।
আপনারা যেভাবে সুন্দর করে যাতে সাজায় রাখা যায় আপনারা সেভাবেই সাজাবেন। আমি একটু এখানে দেখি আমি আর কি কালার দিতে পারি। ওকে, আমি এইটাই দিই। ওকে, এখন আমি এখানে ওই টাইটেলটাই দিব। দেওয়ার পরে অ্যাড হেড এখানে দিয়ে দিলাম এটা। ওকে, আমরা এখানে একটু ফার্স্টে সাদা করে দিই, একটু। আচ্ছা, আমি এই ফন্টটাকে খুব পছন্দ করি, যে কারণে এই ফন্টটা বেশি সবসময় ইউজ করি। ওকে, যেটা যেভাবে সুন্দর বা ভালো হবে আপনারা ওইভাবে রেডি করে নেবেন। আমি আরেকটু চেষ্টা করি যাতে আরেকটু কি করা যায়, দেখি ভালো আর কোনো ছবি আছে কি না। আসলে আপনি যত সুন্দর করতে পারবেন ততই ভালো দেখতে লাগবে। ওকে, এটা মোটামুটি ভালোই, খারাপ না। দেখি এটাকে কি করা যায়, বা এটাকে একটা নামাই, এইটা একটা নামাই। আচ্ছা, আপনাদের হয়তো বলা আছে যে এইসব ছবি যদি না হয় ঠিকভাবে এটার ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন। এই ভিডিও একটা আছে যে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারবেন। ওকে, নেওয়া হয়ে গেছে। আচ্ছা, এটাকে আমরা একটু আপাতত কাইটে দিই।
সো আমরা এখান থেকে যে ছবিটা আমরা নামাইছি এটাকে আবার আপলোড করি। এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য বিজি রিমুভ, বিজি রিমুভ হয়ে গেলে আপনারা ছবির ব্যাকগ্রাউন্ড, যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আপলোড ইমেজ, আমি দুইটা ইমেজ রিমুভ করে দেখবো যে কোনটা দিয়ে ভালো লাগে। এটাও রিমুভ করে দেখবো। দেখেন এখানে দিছি, দেওয়ার পরে এখন দেখেন রিমুভ হয়ে যেতেছে, দেখেন রিমুভ হয়ে গেছে। ওকে, আর একটা করব, এটার করব, এটার ভালো করে সাদা অংশ আছে সাইডে। ওকে, কমপ্লিট। ওকে, আমরা এখন আপলোডে যাই, দুইটাই আপলোড করব। ব্যাকগ্রাউন্ডটা একটু বেশি কালচে কালচে দেখা যাচ্ছে, দেখা যাক কোনটা দিলে ভালো লাগে বেশি।
ওকে, আমি একটু কালার কমিউনিকেশনটা চেক করে দেখতেছি যে কোনটাতে আরও বেশি সুন্দর লাগবে। একটু ব্যাকগ্রাউন্ডে যদি একটা ইমেজ দেওয়া যাইতো আরও সুন্দর লাগতো। মানে আমি চেষ্টা করতেছি যতটা সুন্দর করে নেওয়া যায়। ওকে, B A C K background image. আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজে সার্চ করলে দেখবেন কত রকমের ব্যাকগ্রাউন্ড ইমেজ আসে। আমরা এখান থেকে একটা বাইছে নেব ইমেজ, সুন্দর একটা দেখে, যাতে সুন্দর করে সেটাকে বসানো যায়। আসলে বুঝতে পারতেছি না কোনটা দিলে সবকটাই সুন্দর লাগতেছে আমার কাছে। আমি এটা একটু দেখি ট্রাই করে। ওকে, এখানে এই যে যে এইটাকে কিভাবে নিবেন নিচের দিকে আমি দেখাই। এই দেখেন লেয়ার সিস্টেম আছে, লেয়ারে যায় একেবারে সেন্ড টু ব্যাকে দিলে একেবারে নিচে চলে যাবে। দেখেন কি সুন্দরভাবে চলে গেল নিচে। দেখেন ছবিটা এখন কত সুন্দর লাগতেছে। এখন যতটা আপনি আকর্ষণীয় করতে পারবেন ততটাই ভালো দেখা হবে। আচ্ছা, আমি ছবিটাকে এভাবে রাখলাম। ওকে, এখান থেকে আমি এখন এটাকে ডাউনলোড দিয়ে রাখতেছি। এইবার আমরা করব পোস্ট। ওকে, আমি আমাদের টুইটার অ্যাকাউন্টে চলে যাই। টুইটার অ্যাকাউন্টে যাই, এটাকে এখন আমরা পোস্ট করব। কিভাবে পোস্ট করব? পোস্ট করব হলো টুইটে যাব আমরা। টুইটে যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের কিওয়ার্ডটা নিব। কিওয়ার্ডটা নেওয়ার নিছি, নেওয়ার পরে এখানে আমাদের লিঙ্কটাকে শেয়ার করব।
D T A I L S details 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 info N N F O details info. আমরা এটাকে কি করব, এটা কেটে দিয়ে আমরা এখান থেকে এই ইমেজটাকে আপলোড করব। এই তো এই ইমেজটাকে আমরা আপলোড করব। এই হলো আমাদের কাজ। আচ্ছা, আমরা চাইলে একটু হ্যাশট্যাগ আমরা যোগ করব, যেমন আইফোন আইফোন ফোরটিন, আচ্ছা আইফোন আইফোন ফিফটিন প্রো, আমরা আইফোন রিলেটেড দিয়ে দিব। IPhone giveaway, iPhone give iPhone fourteen pro max. আচ্ছা যাক, আমরা এই কটাই দিছি। আচ্ছা, দেওয়ার পর আমরা এটাকে টুইট করে দিলাম। আচ্ছা, আমাদের তো মার্কেটিং হয়ে গেল। ওকে, মার্কেটিং কমপ্লিট। আচ্ছা, আমরা আমরা এখন কি করতে পারি, আমরা এখন এটাকে একটু অ্যাডভান্স লেভেলে চিন্তা করে মার্কেটিংটা করি। কীরকম? আচ্ছা, সেটা আমি এখন দেখাইতেছি। আমরা ফার্স্ট টাইমে আমি আপনাদের একটু বলবো যে আমরা কাদের ফলো করব। অনেকেই জিজ্ঞাসা করে যে ভাইয়া ফলো করব কাদের বা কীভাবে খুঁজে পাবো, আমরা কি রিলেটেড কাজ করি, মেক মানি অনলাইন রিলেটেড। তাহলে আমরা কাজ করব, যেহেতু আমরা সিপিএ অফার নিয়ে কাজ করি, আমরা নেক্সট ডে অ্যামাজন নিয়েও কাজ করব। তাহলে কি করব, আমরা এখানে অ্যামাজন লিখি। অ্যামাজন অ্যামাজন লিখলে দেখেন অ্যামাজনের বাইর করে দিবে। তাহলে কি করব, আমরা এখানে অ্যামাজনকে ফলো করব। অ্যামাজনকে ফলো করার কারণ এরা হলো যারা আছে তারা অ্যামাজনকে ফলো করে, মানিটা কি, মানে অ্যামাজনের কি প্রোডাক্ট আসলো না আসলো সেটাকে দেখার জন্য আমরা প্রতিদিন দশটা থেকে পনেরোটা যারা পিপল আছে তাদের এভাবে করে ফলো করে যাব। কারণ আমরা যখন এখানে পোস্ট করে দিব তখন তারা দেখতে পারবে। আচ্ছা, ফলো করতেছি, আচ্ছা করলাম। তারপরে শুধু অ্যামাজন না, নেটফ্লিক্স আছে, নেটফ্লিক্স। আচ্ছা, তারপরে আমি লিখি at the rate PayPal, পেপাল, পেপাল কেন? পেপাল গিফট কার্ড আছে, পেপালের গিফট কার্ড অফার নিয়ে আমরা মার্কেটিং করব, কারণ আমরা এখানে পেপালের রিলেটেড সব কিছু পাবো। দেখেন পেপাল আমরা এখানে ফলো দিয়ে রাখলাম, আর আমরা এখানে ভিউয়ার্স বাড়াবো, মানে ফলোয়ার্স বাড়াবো। একে আমি ফলো করব, একে আমি ফলো করব, আচ্ছা তো একে করব। এদের যারা ছবি আছে দেখতেছি রিয়েল আইডি, তাদের আমরা এইভাবে করে ফলো করে যাব। ফলো করলাম, করার আমাদের কাজ শেষ। এইভাবে করে আমাদের অডিয়েন্সটা গ্রো করতে হবে। এটা আমি প্রিভিয়াস ক্লাসেও দেখাইছি যে কীভাবে আপনারা করবেন। তবে আজকের যে ব্যাপারটা হলো, আমরা কিছু পোস্ট করব তাদের কাছে যেগুলো রিসেন্টলি পোস্ট হয়েছে। আচ্ছা, রিসেন্টলি পোস্ট হওয়ার জন্য কিছু সার্চ কিওয়ার্ড আছে, যেমন আমি একটু লিখি, ঠিক আছে, I want need I want need money, দেখি। দেখেন এই যে কিছু যে কিওয়ার্ডগুলো আছে এগুলো লিখলে কি হয় দেখেন, আমরা লেটেস্টে যাব, টপে যাব না, লেটেস্টে যাব, টপে যাব পরে। লেটেস্টে যাওয়ার পরে আচ্ছা আমরা যেহেতু মানি রিলেটেড, এই জন্য আমি I need I want need money. আচ্ছা দেখেন আটচল্লিশ সেকেন্ড আগে পোস্ট হয়েছে, চার মিনিট আগে পোস্ট হয়েছে। আমি কি করব, একটু প্রোফাইলটাতে দেখি সাতশো এগারো জন ফলোয়ার আছে, ওকে খারাপ না। আমরা কি করব এখানে রিটুইট না, quote tweet, quite quote tweet কেন আমরা কমেন্ট করব, কমেন্ট করব। কিভাবে কমেন্ট করব? আচ্ছা এই যে দেখেন, এই যে গিভওয়ে যে মানির যে ব্যাপারটা, আচ্ছা আমরা এখানে এটাকে পেস্ট করে দিব। আচ্ছা পোস্ট করে দিলাম। তো এইভাবে আমরা যখন পোস্ট করব, ওয়েট, আচ্ছা এখন আর কে কে আছে একটু ভালো লেভেলে, যেমন এটা দেখেন পোস্টটা ভালো, গ্রিন ফলোয়ার্স এত লোক, ওরে বাবা ভালো ফলোয়ার্স আছে। তো আমরা এখানে আমরাও করব আবার এরকম প্রতিদিন আমরা পাঁচটা করে করব। তো আমাদের ফেসবুক, আমাদের টুইটার আইডি থাকতে হবে, দুইটা তিনটা হলে ভালো হয়, কারণ প্রতিদিন আপনি এই আইডি থেকে করলেন, আবার লিঙ্কটাকে চেঞ্জ করে আবার অন্য আইডি থেকে করলেন। তো এইভাবে করে আমরা কমেন্ট করে যাব কমেন্ট বক্সে, দেখবেন আপনারা রেসপন্স পাবেন। ওকে দেখেন টুইট হয়ে গেছে। আচ্ছা আরেকটু আবার একটা রিলোড দিই, আমি দেখব হলো এখানে আমি একটু সার্চ করি, আবার লেটেস্টে যাই, যাওয়ার পরে এই যে যেমন উনচল্লিশ সেকেন্ড আগে দিয়েছে, এটা উনিকে দেখি একটু, ওনাকে তিনশো ফলোয়ার্স আছে। আমাদের আর একটু বেশি হলে ভালো হয়। এই নোটটা খারাপ না, ভিউটাও ভালো হইতেছে। আমরা এখানে কোয়াড টুইট করে দিই, দেখবেন আমার এখানে ভিউজ পড়ে যাবে। কালকে দেখ আমরা দেখব যে কিছুক্ষণের ভিতরে হয়তো আমাদের এখানে লিঙ্কে পড়ে যাবে। ওকে, তার এখানে একটা লাভ দিয়ে দেন যাতে সে আপনাকে ফলো রাখে। আচ্ছা, এখানে আমি একটা দিব, প্রতিনিয়ত পাঁচটা দিবেন, পাঁচটার বেশি করার দরকার নাই। নতুন আইডি হলে তো পাঁচটার উপরে করবেনই না, পুরানো আইডি হলে দেখছে বেশি করা যায়, তবে পাঁচটার বেশি না করাই ভালো। আচ্ছা, করা হয়ে গেছে আমাদের, ওকে ডান হয়ে গেল। আচ্ছা, এই যে দেখেন আমি কাকে কাকে করছি এগুলো আসছে। আমি কিছুক্ষণ পরে দেখব, যেমন দেখেন আমি আইফোন সেদিনকে যে আমি একটা, এই দেখেন অলরেডি দুজন ভিজিট হয়ে গেছে, গ্যাস কার্ড নিয়ে দিছিলাম, দেখেন আমার অলরেডি এখানে বিশ জন রিচ হয়ে গেছে, লাভ রেক দিয়ে গেছে। তো এইভাবে করে হলো মার্কেটিংটা আপনাদের করতে হবে। মার্কেটিং কিন্তু এটাই শেষ না, টুইটারে টুইটারে আরও মার্কেটিং আছে। আমি এই যে এরকম আইডি, আমি আর একটা আইডিতে যাব, কিন্তু যাওয়ার আগে আমাকে কি করতে হবে, করতে হবে যে আমার যে ল্যান্ডিং পেজটা আছে, sites landing page site dot Google, আমরা ওইটাকে কী দিয়ে করছি, আমরা ওইটা হলো টাইনি ইউআরএল দিয়ে আমাদের লিঙ্কটাকে শর্ট করছি। আমরা এখানে যাওয়ার পরে এই একই একটু যদি পারেন একটু চেঞ্জ করে দিবেন, উইনে বা get a chance and iPhone giveaway, এইভাবে করে আপনি যখন টাইটেলটাকে একটু চেঞ্জ করে দিবেন, আপনি এখান থেকে যে পাবলিশ লিঙ্ক আইডিটা আছে এখানে আসবেন, এটাকে কপি করবেন। আমরা টাইনি ইউআরএল দিয়ে শর্ট করছি, এটা দিয়ে শর্ট করছি। আমরা এরপরে করব কার্টলি, কার্টলি সরি আমি এখান থেকে দিই কার্টলি ইউআরএল শর্টেনার। তো কার্টলি ইউআরএল শর্টেনারে যায় আমার লিঙ্কটাকে আমার লিঙ্কটাকে সেমভাবে আমি শর্ট করব। ওকে, এই যে একটু ভুলে গেছিলাম। আচ্ছা, এখানে আমরা শর্ট করব, করলাম শর্ট, চলে আসলো। ওকে, কপি করলাম, কপি রাখলাম এখানে, কন্ট্রোল ভি। ওকে, আমি এটাকে একটু চেঞ্জ করলাম এবং আমি আমার আর একটা প্রোফাইলে গেলাম। যাওয়ার পরে আমি সেই অ্যাকাউন্টটাকে ওপেন করলাম। ওপেন করার পরে আমি পোস্ট আর করলাম না, আপনারা পোস্ট যেভাবে করছে সেভাবে পোস্ট করে নেবেন অ্যাকাউন্টে একটা। তারপরে এখানে আমি make money, okay make money online লিখে একটা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমরা লেটেস্টে যাব। দেখেন এক মিনিট আগে এটা পোস্ট হয়েছে, কিন্তু এদের ফিউজ মানে চারশো খারাপ না। আমি এখানে আর একবার টুইট করে দিতেছি, হোয়াইট টুইট, শিট। আমি এভাবে করে প্রত্যেকটা দুইটা তিনটা থাকলে এরকম করে দিয়ে আমি রিটুইট করে দেবো, মানে রুইট না কোয়াড টুইট করে দেবো। ওকে, পাঁচটা করে, ঠিক আছে। এদেরটা দিয়ে ছোটোটা লাভ নেই, বড় কিছু দেখতে হবে আমাদের। বড় কিছু কি আছে, লেটেস্টে কি আছে, লেটেস্টে কি আছে। লেটেস্টে যদি বড় কিছু না পান তাহলে কি করবেন আপনারা, টপে চলে যাবেন। মাঝে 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 টপে যায় দেখবেন, এই দেখেন এদের কত কোয়াড টুইট হয়েছে, এইখানে যে কোয়াড টুইটে যে পোস্ট করে দিয়ে চলে আসবেন। এই হলো আপনাদের কাজ, প্রতিদিন পাঁচটা করে এক এক অ্যাকাউন্ট থেকে সুন্দর করে সাজাবেন, যাতে টুইটার অ্যাকাউন্ট বা কোম্পানি থেকে যদি না ধরতে পারে যেটা আপনার ফেক অ্যাকাউন্ট। ওকে, কমপ্লিট। তো এইভাবে করে আপনি প্রতিনিয়ত যদি মার্কেটিং করেন, আপনার এই অফারগুলো না প্রতিনিয়ত বিভিন্ন পোস্টে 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 যায় রিচ হয়ে যাবে। রিচ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি ওইখান থেকে দেখবেন যে আপনার কনভারসেশন বেড়ে যাবে, ক্লিক পড়বে, দেখবেন অফার পূরণ করতেছে। তো এইভাবে করে আপনি আস্তে আস্তে আপনার এই অফারগুলোকে বিভিন্ন জায়গায় ছড়াই দিতে পারবেন। তো আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই ভিউয়ার্স। আর নেক্সটে আমি আরেকটু অ্যাডভান্স দেখাবো, যেখানে আপনার অটো ট্রাফিক, অটো ট্রাফিক বলতে ওই ট্রাফিকটা না, ট্রাফিক রিয়েল ট্রাফিক, কিন্তু আপনি কি করবেন টুইটারের মাধ্যমে রিটুইট করে আপনার পোস্টটা যাকে যাতে বিভিন্ন প্রোফাইলে ছড়াই চলে যায়, সেই টিউটোরিয়ালটা আমি নেক্সট ভিডিওতে দিব। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা থাকবে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমার ভালো লাগলে আমার কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা আপডেট ভিডিওগুলো পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই শেষ করছি।